ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। দূরে এবং কাছের, দেশে এবং প্রবাসের যারা যেখান থেকে আজকের লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা গীবত সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। গীবত কি, আমাদের নিজের অজান্তে আমরা কিভাবে আমাদের নেকিগুলো আরেকজনকে দিয়ে দিচ্ছি এ বিষয়ে আমরা আলোচনা করব। এবং শুরুতে আসুন আমরা আরেকটি বিষয় জেনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানদের নিয়ত তাদের আমলের থেকে উত্তম রয়েছে। মুসলমানদের নিয়ত তাদের আমলের থেকে উত্তম রয়েছে। তো আমরা যদি নিয়ত করি যে আজকে আমরা যা যা শিখবো, যা যা শুনবো ইনশাআল্লাহ আমরা নিজেও এর উপর আমল করব এবং অপর ইসলামী ভাই ইসলামী বোন তাদের নিকট এই কথাগুলো আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। এতে করে কি হবে, তারাও যদি এই কথার উপর আমল করে তাহলে ইনশাআল্লাহ আমরাও এই সওয়াব অর্জন করতে পারবো। তো আসুন আমরা গীবত কাকে বলে এই বিষয়টি আমরা জেনে নেই। আমরা অনেকেই যে এই কথাগুলো যে গীবত আমরা জেনে বুঝেও আমরা এই কাজগুলো করে থাকি। তো গীবত কাকে বলে? গীবত হলো কোনো ব্যক্তির অনুপস্থিতিতে তার এমন দোষ ত্রুটি বা কথা উল্লেখ করা যা সে অপছন্দ করে, যদিও সেই ত্রুটি তার মধ্যে সত্যি বিদ্যমান থাকে। ধরেন আপনার কোনো দোষ ত্রুটি বা আমার কোনো দোষ ত্রুটি আমাদের অগোচরে যদি কেউ মানুষের সামনে বলে আমাদের অনুপস্থিতিতে, তাহলে সেটাকে গীবত বলা হয়। সহজভাবে বললে অন্যের অগোচরে তার সমালোচনা করা বা দুর্নাম করা, অন্যের সমালোচনা করা মানে অন্য মানুষের অনুপস্থিতিতে তার সমালোচনা করাকে গীবত বলা হয়। ইসলাম ধর্মে গীবতকে কবিরা গুনাহ বা গুরুতর পাপ হিসেবে গণ্য করা হয়। পবিত্র কোরআনে গীবতকে মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো জঘন্য কাজের সাথে তুলনা করা হয়েছে। আপন মৃত ভাইয়ের গোশতকে ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে গীবত করাকে। ইসলাম ধর্মে গীবতকে পরনিন্দা একটি গুরুতর পাপ বা কবিরা গুনাহ হিসেবে গণ্য করা হয় এবং এর জন্য এবং এর জন্য দুনিয়া ও আখিরাতের কঠোর শাস্তির কথা উল্লেখ আছে। গীবতের ভয়াবহতা বোঝানোর জন্য এটিকে বিভিন্নভাবে চিহ্নিত করা হয়েছে। কোরআন ও হাদিসের মধ্যে গীবতের শাস্তি ও পরিণতির কথা বলা হয়েছে। কোরআন ও হাদিসের মধ্যে গীবতের কিছু শাস্তি ও পরিণতি বলা হয়েছে, যে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা, যে ব্যক্তি গীবত করে, অন্যের সমালোচনা, অন্যের দোষ ত্রুটি আরেকজনের কাছে বলে অন্যের অগোচরে, যেমন আমার দোষ ত্রুটি আমার অনুপস্থিতিতে যদি কেউ বলে তাহলে সেটাকে গীবত বলা হয়। মৃত ভাইয়ের গোশত ভক্ষণ, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা গীবতকারীদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণকারীর সাথে তুলনা করেছেন। কোরআন শরীফের সূরাতুল হুজরাতের বারো নম্বর আয়াতে বলা হয়েছে, তোমাদের কেউ যেন কারো গীবত না করে। তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের গোশত খাবে? তোমরা তো এটাকে ঘৃণাই করে থাকো। যার পিছনে ও সামনে লোকেরা নিন্দা করে, মানে অন্যের সমালোচনা করে, তাদের জন্য ধ্বংসের দুঃসংবাদ রয়েছে। সূরা হুমাজার এর প্রথম আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলেন, দুর্ভোগ তাদের প্রত্যেকের যে সামনে ও পিছনে লোকের নিন্দা করে, যে অর্থ নিন্দা করে, আমলনামা নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি গীবত করে, অন্যের সমালোচনা করে, অনেক অন্যের অনুপস্থিতিতে মানুষের গীবত করে, দোষ ত্রুটি অন্যের কাছে বলে, তাহলে কি হয় দেখেন, তার আমল নষ্ট হয়ে যায়। আমরা যে কষ্ট করে নামাজ পড়ি না, ইবাদত বন্দেগী করি, রোজা রাখি, মানুষকে দান সদকা করি, এর যে সওয়াবগুলো অর্জন হয়, এই আমলগুলো নষ্ট হয়ে যায়। কিভাবে দেখেন, গীবতকে আমল খেকো বলা হয়। গীবতকে আমল খেকো বলা হয়, অর্থাৎ গীবত করলে ব্যক্তির, যে ব্যক্তি গীবত করে ওই ব্যক্তির নেক আমল নষ্ট হয়ে যায় এবং সেই নেকি যার গীবত করা হয়েছে, ধরেন আপনি আমার গীবত করলেন বা আমি আপনার গীবত করলাম, এই গীবত করার দ্বারা আপনার যেই নেক আমল রয়েছে, বা আমি যদি গীবত করি, আমার যে নেক আমল রয়েছে, আপনার সম্পর্কে গীবত করেছি, আমার নেক আমল আপনার কাছে চলে যাবে। আবার আপনি আমার অনুপস্থিতিতে মানুষের সামনে গীবত করেছেন, আপনার নেক আমল, আপনি যে দান সদকা করেছেন, আপনি যে নামাজ পড়েছেন, আপনি যে ইবাদত বন্দিগি করেছেন, যেই নেক আমল করেছেন, ওই নেক আমলগুলো আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। সেই জন্য প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, গীবত অত্যন্ত জঘন্যতম একটি কাজ। এ মর্মে একটি ছোট্ট ঘটনা আপনাদেরকে বলি। এক বুজুর্গ ব্যক্তি ছিল, এক বুজুর্গ ব্যক্তি ছিল অত্যন্ত আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতেন এবং মানুষকে সাহায্য করতেন, আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। তো ওই ব্যক্তির পিছনে একটা লোক মানে প্রতিনিয়ত লেগে থাকতো, মানে ওনার সমালোচনা করতো, মানুষের কাছে ওনার যেই দোষ ত্রুটি, যে ভুলগুলো ছিল, এগুলো মানুষের সামনে খালি বলতো, ঠিক আছে, মানে ওনার ওনার অগোচরে।
এরপরে যখনই তিনি শুনতে পাইতেন যে উনার সমালোচনা করা হচ্ছে বা উনার বদনাম করতেছে, তখন উনি কি করতেন, কিছু অর্থ ওই ব্যক্তির বাড়িতে পাঠায় দিতেন, কিছু টাকা পয়সা উনার বাড়িতে কি করতেন, পাঠায় দিতেন। এরপরে তো এরকম লাগাতার অনেক দিন অতিবাহিত হয়ে যায়। তো এরপরে ওই ব্যক্তি চিন্তা করলো, আরে আমি তো হুজুরের নামে বদনাম করতেছি, আমি তো হুজুরের বদনাম করি মানুষের কাছে, আর হুজুর তো আমার সাহায্য করে, আমার টাকা পয়সা দেয়, যাক আমি আর আজকের থেকে হুজুরের বদনাম করব না, আমি আর আজকের থেকে হুজুরের বদনাম করবো না, যেহেতু বেচারা আমার সাহায্য করে, তা আমি আর ওনার বদনাম করব না। তো এরপরে কি হইলো, কিছুদিন যাওয়ার পরে হুজুর কি করলো যে ওরে টাকা দেওয়া বন্ধ করে দিল। তো উনি আর গীবত টিবত কারো কাছে করে না, কিন্তু হুজুরও কি করে না, ওরা টাকা পয়সা দেয় না। তো এরপরে মনে করেন কিছুদিন অতিবাহিত হওয়ার হবার পরে, এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম অতিবাহিত হওয়ার পরে ওই ব্যক্তি চিন্তা করলো যে আমি হুজুরের টাকা গীবত করি না, এখন হুজুর আমার টাকাও দেয় না, বিষয়টা কি? তো উনি কি করলো, হুজুরের বাসায় গেল, যাই বললো, হুজুর আপনি তো আগে আমার টাকা দিতেন, আপনার গীবত করতাম মানুষের কাছে, আপনি আমার টাকা দিতেন, এখন গীবত করি না, আপনি আমার টাকাও দেন না। এরপরে ওই হুজুর বললেন যে দেখো, তোমার সাথে তো এতদিন আমি ব্যবসা করছি। বলে কি ব্যবসা করছেন? বলে তুমি যে আমার নামে গীবত করতা, আমার নামে যে মানুষের কাছে সমালোচনা করতা, আমার আমার সম্পর্কে মানুষের কাছে খারাপ খারাপ কথা বলতা, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার যে নেকি, ওই নেকি আমার দান করতেন, আর আমি তো বসে বসে নেকি পাইতেছি, এই কারণে আমি তোমার কি করতাম, কিছু অর্থ তোমার তোমারে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। দেখেন বুজুর্গানে দিন না তারা কিরূপ চিন্তা করতেন। তো গীবত হচ্ছে এমন মারাত্মক একটি গুনাহ, যে গুনাহ যদি আমরা করি, অন্যের সমালোচনা অন্যের অনুপস্থিতিতে অন্যের সমালোচনা করি বা অন্যের দোষ ত্রুটি মানুষের কাছে বলি অন্যের অনুপস্থিতিতে, সেটাকেই গীবত বলা হয়। আর গীবত করলে কি হয়, আপনার আমার আমল আমলগুলো নষ্ট হয়ে যায়। আপনার আমার যে কষ্ট করে আমল করি, আমরা যে ইবাদত বন্দিগি করি, এই আমলগুলো কি হয়, নষ্ট হয়ে যায়। এরপরে দেখেন হাদিসে গীবত সম্পর্কে কিরূপ মারাত্মক কথা এসেছে, জেনা থেকেও মারাত্মক, গীবত করা জেনা থেকেও মারাত্মক। কিছু হাদিসে গীবতকে জেনা, ব্যভিচার থেকেও মারাত্মক পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে। এর কারণ হলো জেনার পর বিশুদ্ধ হওয়ার তওবা আল্লাহ ক্ষমা করেন। মানে জেনা করার পরে যদি আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমি জেনা করেছি, আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও। জেনা করার পরে যদি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিন্তু যদি কারো গীবত করা হয়, হ্যাঁ যদি কারো গীবত করা হয়, যার গীবত করা হয়েছে ওই ব্যক্তি যদি মাফ না করেন তাহলে আল্লাহ মাফ করবেন না। কত বড় কথা চিন্তা করছেন, যে গীবত, আমি যদি কারো গীবত করি, ওই গীবতকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমাকে মাফ না করবেন আল্লাহ তাআলাও মাফ করবেন না।
প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, সেজন্য গীবত অত্যন্ত মারাত্মক একটি গুনাহ, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি। বিশেষ করে এই গীবতটা আমাদের মা বোনদের ভিতরে বেশি দেখা যায়। মা বোনরা যখন চার পাঁচজন একসাথে বসে তখন একজন আরেকজনের গীবত করে, আমার শাশুড়ি আজকে এটা করছে, আমার স্বামী আজকে এটা করছে, আমার অমুক ব্যক্তি এটা করছে। এই জিনিসগুলো মহিলাদের বিষয়ে বেশি দেখা যায়। কিয়ামতের দিনের ভয়াবহ অবস্থা, আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে, আমাদেরকে, আমার মা বোনদেরকে হেফাজত করুন। দেখেন কিয়ামতের দিনের ভয়াবহ অবস্থা হাদিস হাদিসে বর্ণিত রয়েছে, মিরাজের রাতে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু লোকের পাশ দিয়ে অতিক্রম করেছিলেন যাদের পিতলের তৈরি নখ ছিল এবং তারা তা দিয়ে নিজেদের মুখমণ্ডল ও বক্ষ ছিঁড়ছিল, মানে কলিজা খামচাচ্ছিল। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জানাইলেন, নবীজিকে বললেন, এরা তারাই যারা মানুষের গোশত খেত, গীবত করত এবং তাদের ইজ্জত আজ বিনষ্ট, মানে মানুষের ইজ্জত তারা কি করত, বিনষ্ট করত। মানুষের কাছে যায় যায় কি করত, গীবত করত। দুনিয়াতে যে ব্যক্তি তার ভাইয়ের গোশত ভক্ষণ করবে, গীবত করবে, কিয়ামতের দিন তাকে পচা মাংস ভক্ষণ করতে বাধ্য করা হবে। নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন কি করবে, তাকে পচা মাংস আছে না, আজকে মাংস এই যে কুরবানি ঈদ তো কিছুদিন আগে গেল, দেখছেন রাস্তার মধ্যে যে গোবরগুলো পড়ে থাকে, ময়লাগুলো পড়ে থাকে, কি একটা বিচ্ছিরি দুর্গন্ধ আসে, কি একটা বিচ্ছিরি দুর্গন্ধ আসে। অথচ যারা গীবত করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করবেন, পচা মাংস তাদেরকে খাওয়ার জন্য বাধ্য করা হবে যে তোমাকে এটা খেতেই হবে। কারণ দুনিয়াতে তুমি তোমার ভাইয়ের গীবত করেছো, অনুপস্থিতিতে তোমরা মানুষের সমালোচনা করেছো। হ্যাঁ, গীবত করা তো আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। আল্লাহ তাআলা তো প্রথমেই বলে দিয়েছেন, তোমরা সেটা জেনে শুনে সেটা করছো, সেজন্য আজকে তোমাদেরকে বাধ্য করা হবে, তোমরা এই মাংস ভক্ষণ করো। অতঃপর সে অনিচ্ছা সত্ত্বেও চিৎকার করতে করতে তা ভক্ষণ করবে। গীবতকারী কিয়ামতের দিন নিজ হাতের নখ দিয়ে নিজের শরীরের গোশত আঁচড়াতে থাকবে। গীবতকারী জাহান্নামে পতিত হওয়ার পর তার খুজলি রোগ হবে, চুলকানি রোগ হবে। আছে না যে সারা শরীরে চুলকায় না, এরকম জায়গায় জায়গায় মনে করেন যে পচে যাবে। গীবতকারী সবার আগে জাহান্নামে যাবে এবং সবার শেষে বেহেশতে যাবে। আল্লাহ আল্লাহ তাআলা যদি চায় সবার আগে সে জাহান্নামে যাবে, জাহান্নামের আযাব ভোগ করার পরে সবার শেষে আল্লাহ যদি চায় তাকে জান্নাত দান করবেন। কিয়ামতের দিন চতুর্থ মঞ্জিলে গীবত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সেখানে এক হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। পরকালে গীবতকে বানরের রূপ, গীবতকারীকে মানে ইন্তেকালের পরে যারা গীবত করবে কিয়ামতের দিন চতুর্থ মঞ্জিলে গীবত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এবং সেখানে এক হাজার বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, গীবত অত্যন্ত মারাত্মক একটি গুনাহের কাজ। দেখেন আমাদের সমাজের যেই ধ্বংসযোগ্যতা, আফসোস, শতকোটি আফসোস, গীবত করা ও গুনাহের অভ্যাস চতুর্দিকে ধ্বংস করে দিচ্ছে। মানুষকে চতুর্দিকে কি করতেছে? ধ্বংস করে দিচ্ছে, ধ্বংসে পরিণত করছে। বর্ণিত আছে, একটা আগুন, একটা শুকনা কাঠ যেভাবে আগুনের মধ্যে দিলে ওই আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে ফেলে, সেম সেইভাবে মানুষ যখন গীবত করে তার নেকিগুলো, তার আমলগুলো তার চেয়েও দ্রুত জ্বালিয়ে ফেলে। গীবত করলে নেক আমলগুলো কি করে? জ্বালিয়ে ফেলে। আমাদের নেকিসমূহ কোথায় যাচ্ছে? হ্যাঁ, কিয়ামতের ধ্বংসলীলার মধ্যে এটিও একটি যে এর দ্বারা নেকিসমূহ বরবাদ হয়ে যায়। যেমন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষের সামনে তার আমলনামা খুলে দেওয়া হবে। সে বলবে, আমি দুনিয়াতে অমুক অমুক যে কাজগুলো করেছিলাম তা কোথায় গেল? আমি তো আমার টাকা দিয়া মসজিদ নির্মাণ করছি, আমি তো হ্যাঁ আমার নিজের টাকা দিয়া মাদ্রাসা নির্মাণ করছি, আমি তো আমার নিজের টাকা দিয়া এতিমদেরকে খাওয়াইছি, আমি গরিব দুঃখীদের দান করছি, আমার এই আমলগুলো কোথায় গেল? কিয়ামতের দিন সে প্রশ্ন করবে। যখন মানুষ অনেক অনেক নেক আমল নিয়ে উঠবে, হ্যাঁ, তখন তিনি বলবে যে আমি তো এই নেক আমলগুলো করছিলাম, কিন্তু আমার নেকিগুলো কোথায়? বলা হবে, তুমি যে গীবত করেছিলে, অন্যের সমালোচনা করেছিলে, সেটার কারণে তোমার নেকি সমূহ তোমার আমল নামা থেকে মুছে দেওয়া হয়েছে। হ্যাঁ, নেকিগুলো কি করা হয়েছে? মুছে দেওয়া হয়েছে। কিয়ামতের দিন প্রতিটি শব্দেরই হিসাব দেওয়া হবে। প্রিয় ইসলামী ভাইরা, হায় আফসোস, কিয়ামতের দিন মুখ থেকে নির্গত প্রতিটি শব্দেরই হিসাব দেওয়া হবে। আমরা যে আজকে অহেতুক কথাবার্তা বলি, গালিগালাজ করি বা অন্যের সমালোচনা করি, অন্যের গীবত করি, প্রত্যেকটা কথা জবান থেকে বের হওয়ার প্রত্যেকটা কথার আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে। ভেবে দেখুন, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে কয়েকদিন স্বাচ্ছন্দ্যময় জীবন অতিবাহিত করার পর আমাদেরকে ঘোর অন্ধকারাচ্ছন্ন কবরে সমাহিত করা হবে। সাড়ে তিন হাত মাটির নিচে আপনাকে আমাকে কবরস্থ করা হবে। অতঃপর কবরের সে ভয়াল একাকিত্বে না জানি কতদিন থাকতে হবে। এরপর যখন হাসরের ময়দানে হিসাব নিকাশের জন্য উপস্থিত হব, যখন করা হবে, তখন নিজেদের প্রতিটি আমল আপন আমল নামাতে লিপিবদ্ধ দেখতে পাবো। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিরিশ নম্বর পারার সূরাতুল জিলজালের মধ্যে ইরশাদ করেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কানজুল ঈমান থেকে অনুবাদ। ওই দিন মানুষ আপন রবের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হবে। আমাদের কৃতকর্ম, আমরা দুনিয়াতে থাকাকালীন যে পাপ গাছ পাপ কাজগুলো করেছি, যে গুনাহের কাজগুলো করেছি, অন্যের গীবত করেছি, অন্যের সমালোচনা করেছি, এগুলো কি হবে? কিয়ামতের দিন আমাদের সামনে এগুলো দেখানো হবে, দেখানো হবে যে এই কাজগুলো তুমি দুনিয়াতে করেছো। সুতরাং যে এক অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে বদ কাজ করবে, সে খারাপ কাজ করবে দুনিয়াতে থাকাকালীন, সে তাও দেখতে পাবে। হায় আফসোস, আল্লাহ পাকের গোপন ব্যবস্থাপনা আমাদের ব্যাপারে কি কিছুই জানি না। আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য কি মাগফিরাতের আদেশ আছে নাকি জাহান্নামের শাস্তি এর আদেশ আছে? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, যার গীবত করা হয় সে লাভবান হয়। ধরেন আমি যদি কারো গীবত করি, তাহলে আমি বাহ্যিকভাবে আমি মনে করতেছি যে আমি লাভবান, ওর সমালোচনা করতেছি, আমি আনন্দ পাচ্ছি, কিন্তু যার গীবত করা হচ্ছে সে লাভবান হচ্ছে। কিভাবে? আসুন জেনে নেই। যখন আপনি যখন আপনি জানতে পারেন যে আপনার গীবত করা হয়েছে, তখন রাগান্বিত না হয়ে ধৈর্য ও সহনশীলতা অবলম্বন করুন। কেননা তবে রাগান্বিত না হয়ে ধৈর্য সহনশীলতা অবলম্বন করুন। আর এমনিতেই ক্ষতিগ্রস্ত সেই হবে যে গীবত করেছে। যার গীবত করা হয়েছে সে তো লাভবানই হয়ে থাকে। যেমন হযরতে সাইয়্যিদুনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন যখন মানুষের হাতে তার আমলনামা দেওয়া হবে, তখন সে তাতে এমন সব নেকি দেখতে পাবে, সুবহানাল্লাহ, এমন সব নেকি দেখতে পাবে যে সে জীবদ্দশায় করেই নাই, জীবনে সে ওই নেক আমলগুলা করেই নাই। যখন কাল কিয়ামতের ময়দানে হাতের মধ্যে কি হবে, নেক আমলগুলা দান করা হবে, দেওয়া হবে, তখন সে এমন এমন আমলগুলা দেখবে, সে আল্লাহ পাককে বলবে, আল্লাহ আমি তো এই আমলগুলা করি নাই, এই আমলগুলো আমাকে কিভাবে দেওয়া হলো, কোত্থেকে এলো? বলা হবে এইসব হচ্ছে ওই নেকি, ওই আমল, ওই নেকি যা লোকেরা তোমার গীবত করেছিল। হ্যাঁ, গীবত করার দ্বারা ওই তোমার সমালোচনা করেছিল, তাদের আমলগুলো তোমাকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমার আম্মা জানি আমার নেকির পাওয়ার অধিক হকদার। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এর সামনে কেউ গীবত সম্পর্কে আলোচনা করলো, তখন তিনি বললেন, যদি আমি কারো গীবত করাকে সঠিক মনে করতাম, মানে গীবত করাকে যদি সঠিক মনে করতাম, তবে নিজের মায়ের গীবত করতাম। কেননা আমার আম্মা জানি হলো আমার নেকি পাওয়ার অধিক হকদার। যদি গীবত করা সঠিক হতো তাহলে আমি কি করতাম, আমার আম্মার গীবত করতাম। কারণ গীবতকারীকে আমরা একটু আগে কি জানলাম যে গীবত করলে তার নেকি অন্যজনের অ্যাকাউন্টে কি হয়ে যায়, ট্রান্সফার হয়ে যায়। সেজন্য সে বলতেছে যে আমি আমার মার গীবত করতাম, যদি গীবত করা সঠিক হতো তাহলে আমার নেকি পাওয়ার অধিক হকদার আমার মা, আমার মা আমার নেকি পাওয়ার অধিক হকদার। মনকে নাড়া দেওয়ার জন্য এই ঘটনাটি উপদেশ অর্জনের অনেক মাদানী ফুল রয়েছে। নেকি যেহেতু অমূল্য সম্পদ, নেক আমল একটা নেকি যে কি পরিমাণের ভাই মূল্য, এটা আমরা এখন এটা বুঝতে পারতেছি না। কাল কিয়ামতের দিন আমরা বুঝতে পারবো একটা নেকি যে কত মূল্য, যে কত মানে এটার মূল্য মূল্য এটা বলে বোঝানো শেষ করার মতো না। এটার মূল্য, এটা মূল্যহীন। নেকির যে কি মূল্য, এটা মূল্যহীন ভাই। যখন আমরা কিয়ামতের দিন দেখবো যে একটা নেকির জন্য মানুষ ছুটাছুটি করতে থাকবে, আপন ভাইয়ের কাছে যাবে, বলে ভাই আমাকে একটা নেকি দাও, মার কাছে যাবে একটা নেকি দাও, স্ত্রীর কাছে যাবে একটা নেকি নেকি দাও, সন্তানের কাছে যাবে একটা নেকি দাও, কিন্তু কেউ একটা নেকিও দিবে না, একটা নেকি কেউ দিবে না। অথচ আমরা আজকে এই নেকিগুলো কিভাবে গীবতের মাধ্যমে আরেকজনকে দিয়ে দিচ্ছি। অমূল্য সম্পদ এবং মায়ের হক থেকেও দায়মুক্ত হওয়া অসম্ভব। মানে মার যেই মার যেই দায়, এই দায় কোনোদিন কেউ ঋণ কেউ শোধ করতে পারবে না। তাই নিজের নেকি সমূহ যদি কাউকে দিতেই হয় তবে নিজের মাকে কেন দিব না? এই ঘটনাতে মায়ের গুরুত্বের ব্যাপারেও জানা গেল। যাই হোক, গীবতের কোনো গীবতের মধ্যে কোনো কল্যাণ নেই, বরং ক্ষতি আর ক্ষতি। গীবতের মধ্যে কি নাই? কোনো কল্যাণ নাই ভাই। গীবতের মধ্যে ক্ষতি আর ক্ষতি। গীবত কি? অন্যের অনুপস্থিতিতে অন্যের সমালোচনা করাকেই গীবত বলা হয়। গীবত করলে আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করার সাথে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে ব্যক্তি গীবত করে সে আপন ভাইয়ের গোশত ভক্ষণ করে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত করা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আমরা আজকে গীবত সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম ইনশাআল্লাহ। তো ভিডিওটি আপনাদের ভাই বন্ধু যারা আছে তাদের কাছে শেয়ার করে দিবেন। আর আপনার কাছে যদি কোনো জানার কিছু যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার যদি জানা থাকে আমি আপনাকে জানাবো ইনশাআল্লাহ। আরেকটি কথা হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনদের নিয়ত তাদের আমলের থেকে উত্তম। আপনি যদি নিয়ত করেন যে আমি আজকে মসজিদের মধ্যে পাঁচ বস্তা সিমেন্ট দান করব, আপনি নিয়ত করলেন যে আমি দান করব, কিন্তু আপনি পরবর্তীতে দান করতে পারলেন না কোনো একটা কারণবশত, বা আপনি অসুস্থ হয়ে গেলেন, বা আপনি মারা গেলেন। আপনি যে নিয়ত করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ত করার কারণে আপনার যেই পাঁচ বস্তা সিমেন্ট দান করলে যেই সওয়াব হতো, ওই সওয়াব আপনার আপনার আমলনামায় দান করে দিবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা নিয়ত করে নেই যে এখন থেকেই আমরা গীবত থেকে হ্যাঁ বেঁচে থাকবো, অন্যের সমালোচনা করব না, এবং যারা যারা আছে তাদেরকেও আমরা ইনশাআল্লাহ বলবো যে ভাই, অন্যের অন্যের অনুপস্থিতিতে অন্যের সমালোচনা করা এটা অত্যন্ত ঘৃণিত এবং অত্যন্ত খারাপ একটি কাজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর এই ভিডিওটি নেকির উদ্দেশ্যে আপনারা মানুষের কাছে পৌঁছায় দেন, একটু শেয়ার করে দেন। শেয়ার করলে তো টাকা পয়সা লাগবে না। শেয়ার করলে কি হবে, যদি আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য কেউ এই বিষয়গুলো জানে এবং আমল করে, এর সওয়াব আপনিও পাবেন, আমিও পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।